Kane dicho Jomka Konna, পরেছো লাল শাড়ি, পায়ে দিছ আলতা তুমি, হাতে কাচের চুড়ি। তোমায় দেখতে লাগে যেন, তোমায় দেখতে লাগে যেন আকাশের পরি, আকাশের পরি। Kane dicho Jomka Konna, পরেছো লাল শাড়ি, পায়ে দিছ আলতা তুমি, হাতে কাচের চুড়ি। তোমায় দেখতে লাগে যেন, তোমায় দেখতে লাগে যেন আকাশের পরি, আকাশের পরি, আকাশের পরি কন্যা, আকাশের পরি। কাঁচা সোনায় অঙ্গ তোমার পূর্ণিমারি আলো, এই কারণে তোমায় বন্ধু লাগে এত ভালো। কাঁচা সোনায় অঙ্গ তোমার পূর্ণিমারি আলো, এই কারণে তোমায় বন্ধু লাগে এত ভালো। যতই দেখি স্বাদ মেটে না, যতই দেখি স্বাদ মেটে না, বলো না কি করি, আকাশের পরি, আকাশের পরি। Kane dicho Jomka Konna, পরেছো লাল শাড়ি, পায়ে দিছ আলতা তুমি, হাতে কাচের চুড়ি। তোমায় দেখতে লাগে যেন, তোমায় দেখতে লাগে যেন আকাশের পরি, আকাশের পরি, আকাশের পরি কন্যা, আকাশের পরি। তোমার জন্য ভালোবাসা সারা জীবন ভরে, তুমি ছাড়া আমি বন্ধু বাঁচি কেমন করে। তোমার জন্য ভালোবাসা সারা জীবন ভরে, তুমি ছাড়া আমি বন্ধু বাঁচি কেমন করে। ভালোবেসে এসো বন্ধু, ভালোবেসে এসো বন্ধু, নতুন জীবন গড়ি, আকাশের পরি, আকাশের পরি। Kane dicho Jomka Konna, পরে চলাল শাড়ি, পায়ে দিচ আলতা তুমি, হাতে কাচের চুড়ি। তোমায় দেখতে লাগে যেন, তোমায় দেখতে লাগে যেন আকাশের পরি, আকাশের পরি। Kane dicho Jomka Konna, পরে চলাল শাড়ি, পায়ে দিচ আলতা তুমি, হাতে কাচের চুড়ি। তোমায় দেখতে লাগে যেন, তোমায় দেখতে লাগে যেন আকাশের পরি, আকাশের পরি, আকাশের পরি কন্যা, আকাশের পরি, আকাশের পরি আমার, আকাশের পরি।